সবাই একসাথে হলাম, বন্ধু বান্ধব, বড় ভাই সহ, ফারুক ভাইয়া সহ খেতে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমরা সবাই একসাথে আড্ডা দিতে এসেও সবাই নিজ নিজ মোবাইলে ব্যস্ত। বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো সবাই মোবাইল রাখো আজকের জন্য অন্তত, যেখানে বসবো এখন থেকে এই পলিসি আমরা সবাই ফলো করব। একসাথে যখন বসে কিছু খাবো, আড্ডা দিব, তখন যেন মোবাইল আমরা ব্যবহার না করি অতি প্রয়োজন ছাড়া।
আমি এখন রাখছি, আর এখন রাখছি।
হ্যাঁ রাখো, হ্যাঁ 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 রাখো মিজান, মোবাইল রাখো। হ্যাঁ রাজন রাখছো নি? সাদাত তুমি রাখছো তো? ভাইয়ের মোবাইল কই? ভাইও মোবাইল রাখছে।
এই দেখ আমার মোবাইলগুলো দেখো, সবগুলো মোবাইল এখানে।
হ্যাঁ সবগুলো মোবাইল রাখছি। ইনশাল্লাহ এই পলিসিটা ফলো করবো আমরা। আর আমি নিজেও এখন মোবাইল রেখে দেবো, এটা দেখানোর জন্য আসলে ভিডিওটা করছি। মোবাইলটা রাখিয়ে দিতেছি।
কাটি করে এখন টান দেবো, এর বডি কেটে দেবো।
ধন্যবাদ।
পড়ে গেছে।
হয়।
সিয়াম, সিয়াম সাহায্য।
বেশি দিয়ে লাগবে।